একদিন কৈলাসে খুব ভোরে মা পার্বতী ঘুম থেকে উঠলেন। চারপাশে তখনও বরফে ঢাকা পাহাড়, বাতাসে পবিত্র শান্তি। তিনি দেখলেন বাবা Mahadev ধ্যানে বসে আছেন, চোখ বন্ধ, মুখে গভীর প্রশান্তি। আর ছোট্ট গণেশজি পাশে বসে বাবার দিকেই তাকিয়ে আছে, যেন কিছু চাইবে। মা পার্বতী মৃদু হেসে রান্নাঘরে গেলেন। আজ তিনি গরম গরম দুধ আর মধু দিয়ে বিশেষ এক প্রসাদ তৈরি করছেন। কিছুক্ষণ পর ধ্যান ভেঙে Mahadev বললেন, পার্বতী, আজ তোমার মুখে এত শান্তি কেন? পার্বতীমা হেসে বললেন, আপনারা দুজন সুখে থাকলেই আমার শান্তি। এমন সময় গণেশজি ছুটে এসে বলল, মা, তোমার হাতের রান্না না খেলে আমার দিনই শুরু হয় না। মা পার্বতী স্নেহ ভরে গণেশের মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর তিনজন একসাথে বসে প্রসাদ খেলেন। খেতে খেতে Mahadev গভীর ভালোবাসায় বললেন, এই কৈলাসে সবচেয়ে বড় শক্তি তোমার মায়ের স্নেহ। মা পার্বতী লাজুক হেসে বললেন, এই স্নেহেই তো আমাদের সংসার।